গত দশই অগস্ট রবিবার রাত্রে সুযোগ বুঝে তেঁতুলিয়া খালধার সংলগ্ন এলাকায় বছর তিরিশের এক মূক ও বধির মহিলাকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠল। অভিযোগ করে ওই মহিলার মা স্বরূপনগর থানায়। অভিযোগ পেয়ে অভিযানে নামে স্বরূপনগর থানার সাদা পোশাকের পুলিশ। তেঁতুলিয়া বাজার এলাকা থেকে অভিযুক্ত যুবককে গ্রেফতার করে রবিবার বিকেলে। সোমবার গ্রেফতার হওয়া ওই অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট মহকুমা আদালতে পেশ করে স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই অভিযুক্তের নাম সুজিত গোলদার, তার বাড়ি তেঁতুলিয়া খালধার এলাকায়।
আপনি খালি আমাদের দোষারোপ।